আমি বলছিলাম ভাই, আপনারা যদি দুই তিন চার ভাই থাকেন একটা বিল্ডিং করেন না। বিল্ডিং করার আগে পাশের বাড়ি যারা এরকম যৌথ পরিবার মিলে বিল্ডিং করছে তাদের অবস্থানটা দেখেন, তারা যদি বলে তাহলে একটা বিল্ডিং করেন। বাইরে এত উল্টা পাল্টা কমেন্ট কি জন্য করেন? আমি বলছি কি, আপনি বুঝছেন কি? আপনি বিদেশ থেকে তিন চার ভাই মিল্লা টাকা দিছেন মা বাপের কাছে, আর মা বাপে মিল্লা বড় একটা বিল্ডিং দিল দুই তালা তিন তালা, অথবা আপনার একতলার মধ্যে পাঁচটা সাতটা রুম দিয়ে একটা বিল্ডিং করছে, আর আপনি আপনার ভাই, আপনার বড় ভাই ছোট ভাই সবাই মিলে থাকবেন, সমস্যা হইব না ভাই? আচ্ছা, কিভাবে আপনি বুঝলেন সমস্যা হইব না? কিভাবে বুঝলেন আমার একটু কমেন্ট করে কোন। আমি তো বলি নাই যে এখন সমস্যা হইব, সমস্যা হইব আপনার ছেলে মেয়ের বেলা, আপনার ভাই ভাতিজির বেলা সমস্যা হইব। বাইরে সমাজ আজকাল ভালো না, সমাজের মধ্যে মোবাইলের মধ্যে এখন সব কিছু বোঝা যা দেখা যা। আপনি এখন এই বিল্ডিং একটা করবেন, আপনার ছেলে মেয়ে, আপনার ভাইয়ের ছেলে মেয়ে, তাদের মধ্যে পর্দার একটা সমস্যা হয়ে যাব। এক ঘরের মধ্যে ভাই চাস্তো বোন চাস্তো ভাই কতক্ষণ ঠিক থাকবো? আপনার বউ আপনার ভাই বউ কতক্ষণ ঠিক থাকবো? নিজের মা বাপের সন্তানে বাদ দেয় না, জন্মদাতা মা বাপ। তিনটা ভাই থাকলে বড় ভাই কো আমি একা খাওয়ামু, মা বাপের আলাদা ঘরে রাখে, রেখে সেরা তিন ভাই কো আমরা এক মাস করে খাওয়ামু। আপনারা যদি এতই মা বাপের ভালোবাসেন তাহলে আপনারা তিন ভাই মিলে মা বাপের কি লেগে ভাত খাওয়ান না? এক ভাই খাওয়াইছেন, খাওয়াইতেন না। আমি নিজে সাক্ষী, আমাদের গ্রামে এরকমও পরিবার আছে ভাই, তিন ভাই মিললেও মা বাপের খানা দেয় না, দেখতে পারে না। কারণ হয়েছে কি জানেন? কারণ হয়েছে ভাই স্বার্থের দুনিয়ায় সবাই স্বার্থবাজ। বিল্ডিং করেন তিন ভাই মিল্লা তিন সেট বিল্ডিং করেন, উপর দা টিন থাকবো, চারোপাশ দা বিল্ডিং, তিন সেট বিল্ডিং করেন, পাঁচ সাত লাখের মধ্যে সুন্দর একটা টিন সেট বিল্ডিং হয়ে যাবো। মাল বেশি থাকলে আরও ভালা কইরা করেন, তবে একসাথে বিল্ডিং করেন না। আপনার যে প্রবাস থেকে টাকা দিতেছেন, বিল্ডিং করতেছেন, বাস তো পরে খাইবেন, এখন বাস খাইবেন না, বৃদ্ধ বয়সে এমন বাস খাইবেন ভাই, তখন বললেন ইস কি লেগে যে একটা বিল্ডিং দিলাম। ভাই বড়দন রক্তের বাদন, যদিও পৃথক হয় নারীর কারণ। নারীর কারণে পৃথক হওয়ার কারণটার মধ্যে এক নম্বর কারণ হইছে বিল্ডিং এর কারণ। আর এখন কথাটা যদি একটু উল্টায় বলি, ভাই বড়দন রক্তের বাদন, যদিও পৃথক হয় বিল্ডিং এর কারণ। বিল্ডিং এর কারণ অনেক কিছু হয়। চার আঙ্গুল জমির জন্য বাইরে বাইরে মানে কি কইতাম, সাইজ করে চার আঙ্গুল জমির দুই আঙ্গুল জমির জন্য, আর এটা তো মিলে একটা বাড়িঘর করেন, তবে চিন্তা ভাবনা করে করেন। আমি কই না যে বাইরে ভাই দেখেন না, ভাই একত্র থাকলে শক্তি থাকে, মিল থাকে, মহব্বত থাকে, ভাই ভাই একত্র থাকতে অনেক কিছু করা যায়। তবে একটা গড় কইরেন একসাথে। আপনারা তিন ভাই চার ভাই একাত্তর টাকা ইনকাম করেন, আপনারা দুই ভাই দুই ভাই মিলে একসাথে টাকা ইনকাম করেন, দুই ভাই মিললা যদি পাঁচ বছর একসাথে টাকা ইনকাম করেন অনেক কিছু করতে পারেন, কিন্তু থাকার ঘরটা একসাথে করেন না। আপনি বলতে পারেন বা আপনি কথাটা বলার সাহস কই পাইছেন? দেখি সমাজের মধ্যে দেখে শিখি, আর শিখকে আপনাকে শিখার চিন্তা ভাবনা করি যে চেষ্টা করি আপনারাও শিখেন। ভালো থাকেন। কথাগুলো যদি খারাপ লাগে কমেন্ট করে বললেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।